মোটিভেশনাল সুরা পেইন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরেই আনন্দ আছে আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে কষ্ট নবী চিন্তা করবেন না কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ ঠিক কিনা কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেটা এভাবেই করেছে দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক কিনা আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরের স্বভাব আছে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে সুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লায় বলেন ঠিক কিনা

আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরেই আনন্দ আছে কষ্টের পরেই সুখ আছে সমস্যা যেমনি আসে আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই আল্লাহ নেভার ক্রিয়েটস লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোনো তালা বানায় নাই যেই তালার জন্য চাবি বানায় না ঠিক কিনা তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরে আনন্দ দুঃখের পরেই সুখ চিন্তা করার সুযোগ নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন ফ ফ র চ ইলা ইল ফ র ফাইদ ফর দা যখন আপনি দাওয়াতি কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাদ পাবেন অবসর পাবেন ফিল আবাদ আপনি একটু আবাদতে মুশগুল হয়ে যান আপনি একটু দোয়ায় মুশগুল হয়ে যান আর আপনার রবের দিকে মনোনিবেশ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান আমারে বলেন অন্যরে বলেন কিন্তু আমরা ব্যথা পাইলে শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক হবে

ফা ইজা ফরাগত ফানসব যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাব রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের মাথায় আসে হায়রে অবসর যদি কাজে লাগাইতাম অবসরে পরীক্ষার পরে 3 মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পেতাম ঠিক কিনা এজন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সব ভরসা রাখতে হবে একজনের উপর টিনিকে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা সহযোগিতা